না হন, তার কথা বিশ্বাস করেন এবং তার প্রতি সন্তুষ্ট থাকেন, এজন্য সে এসব অজুহাত পেশ করত। অন্য রিওয়ায়াতে আছে, আর ৮০ জনের অধিক সংখ্যক মুনাফিক প্রায় ৮০ জনের অধিক সংখ্যক মুনাফিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ ধরনের ওযর পেশ করেছিল। তাবুক যুদ্ধ থেকে ফেরার পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরোক্ত আয়াত কয়টি নাযিল করে বলেছেন, আপনারা মদীনায় পৌঁছার পর মুনাফিকরা এ ব্যাপারে এই বলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরোক্ত আয়াত কয়টি নাযিল করে বলেছেন, আপনারা মদীনায় পৌঁছার পর মুনাফিকরা এই ব্যাপারে এই বলবে। মূলত তাই ঘটেছিল। ঠিক আছে। উপরোক্ত আয়াতগুলোতে আলোচ্য মুনাফিকদের সম্বন্ধে তিন প্রকারের ব্যবস্থা অবলম্বন করতে বলা হয়েছে। এক, তাদের ওযর পেশ করার উত্তর পরিষ্কার বলে দেওয়া যে তোমরা ওযর পেশ করো না, আমরা তা বিশ্বাস করি না। ব্যতীত কেউ কেউ ঈমান রাখে আল্লাহ পরকাল এবং আল্লাহর প্রতি ব্যয়কে তার নৈকট্য লাভের উপায় ও রাসূলের দোয়া লাভের উপায় মনে করেন। হ্যাঁ, তার নৈকট্যের উপায় আল্লাহ অচিরেই তাদেরকে রহমতের ভিতর দাখিল করবেন। নিশ্চয় আল্লাহ পরম ক্ষমাশীল, পরম দয়ালু। মুহাজির ও আনসারীদের মধ্যে যারা প্রথম ও অগ্রগামী দল এবং যারা নিষ্ঠাবান অনুগামী, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, তারাও তার প্রতি সন্তুষ্ট। তিনি তাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করে রেখেছেন যার পাদদেশে ঝর্ণাধারা প্রবাহিত, যাতে তারা চিরকাল থাকবে। এটাই মহা সাফল্য।